এই মুহসিনের গুণাগুণ যারা অর্জন করব, একদিকে আমার রব বলেছেন কোরআন হলো তাদের জন্য হিদায়াত এবং কোরআন হলো তাদের জন্য রহমত। আমার আল্লাহ বলেন গুণ তিনটা অর্জন করতে একটু কষ্ট হবে, যদি কষ্ট করে এই গুণগুলো অর্জন করা যায়, মুহসিনের গুণ অর্জন করা যায়, এক কথা আমালে সালেহা করে জিন্দেগি করা যায়, আখিরাতের প্রতি বিশ্বাস রেখে আল্লাহ পাকের প্রতিটি হুকুমের আনুগত্য যদি করাই যায়, আমার আল্লাহ ছোট্ট একটা সার্টিফিকেট দিয়েছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। আমার আল্লাহ বলেন এই গুণে যারা গুণান্বিত তারা তাদের রবের পক্ষ থেকে তারা হিদায়াত প্রাপ্ত। বলুন সুবহানাল্লাহ। এই সার্টিফিকেট কি ছোট না বড়? হ্যাঁ, আওয়াজ তো ছোট হলো, এই সার্টিফিকেট ছোট না বড়? বলে নেন, বুঝতে হয়তো আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে কিনা। আপনার ছেলে ইন্টারমিডিয়েটে অ্যাটেন্ড করেছে, এইচএসসি পরীক্ষা দিল, 3 মাস পরে রেজাল্ট আউট হলো, তো বর্দিয়া কলেজ থেকে এক টিচাররা সবাই আপনার বাড়িতে যে আমাদের কলেজে 200 স্টুডেন্ট পরীক্ষা দিয়েছিল, 200 জনের মধ্যে সে সবচেয়ে ভালো রেজাল্ট করেছে, গোল্ডেন A+ পেয়েছে। তো এই খবরটা কি ছোট খবর না বড় খবর? আমার বাবাজিরা বুঝে নেন, ধরে নেন হিদায়াত কাকে বলা হয়। মনে করতে পারি হিদায়াত বোধহয় কোনো ব্যক্তির নাম না, না, হিদায়াত কোনো ব্যক্তির নাম নয়। আমার আল্লাহ বলেন যে যথাসময়ে নামাজ আদায় করবে, অন্যকে নামাজের দিকে আহ্বান করবে, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাত, যাকাত প্রদান করবে মালের হিসাব করে করে, ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করবে। আমার আল্লাহ একটা সার্টিফিকেট তাকে দান করতেছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারা হলো তাদের রবের পক্ষ থেকে সৎ রাস্তার উপরে। বলুন সুবহানাল্লাহ। সঠিক রাস্তা মানেই হলো হিদায়াত প্রাপ্ত। শুধু ছোট্ট একটা পুরস্কার না, আরো একটা পুরস্কারের কথা বলেছেন আমার আল্লাহ, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারা হলো সফল কাম। বলুন সুবহানাল্লাহ। আপনার মেয়ে, আমার মেয়ে, আপনার ছেলে মেয়ে যদি কেউ মাস্টার ডিগ্রি হোল্ডার হয়, পার্শ্ববর্তী একজন আত্মীয় যদি বেড়াতে আসে, জিজ্ঞাসা করবে, চাচা যান আপনার ছেলে মেয়ে কয়জন? বলে 3 ছেলে মেয়ে। কি করে? বলে তিনজনই মাস্টার ডিগ্রি হোল্ডার। বলবে আপনি তো ধন্য, আপনার ছেলে মেয়েও ধন্য, তারা সফল হয়ে গেছে। বলেন তো অনেক সময় বলে কি বলে না? আমার বাবাজিরা, আমার আল্লাহ পাক মাস্টার ডিগ্রি হোল্ডারকে ধন্য বলেন নাই, তবে হ্যাঁ, মাস্টার ডিগ্রি অর্জন করে ক্লাস অফিসার হয়ে বড় ব্যবসায়ী হয়ে যদি আপনি পরিপূর্ণ আল্লাহ পাকের বিধান মোতাবেক চলতে পারেন, মুহসিনের গুণাবলী যদি অর্জন আপনি করতেই পারেন, তবে আপনিও এই আয়াতের আওতাভুক্ত হবেন। আমার আল্লাহ বলেছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, যারা মুহসিনের গুণাবলী অর্জন করেছে, যারা নামাজ কায়েম করে, যারা যাকাত প্রদান করে, আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করে, যারা সকল গুনাহের কাছ থেকে বেঁচে থাকে, আমালে সলেহা করে, আমার আল্লাহ পাক বলেছেন তারা সফল কাম। বলুন সুবহানাল্লাহ। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম, তারাই ধন্য, তারাই সাকসেস, তারাই সফল।